দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান। কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর বান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, তোরা শিক্ষিত শয়তান, তোরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের গালি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় তারা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, তোরা শিক্ষিত শয়তান, তোরা শিক্ষিত শয়তান। রাজনীতিকে কেউ বা বানায় ব্যবসা প্রতিষ্ঠান, কোটি কোটি টাকায় তারা বেচে যে নমিনেশন। রাজনীতিকে কেউ বা বানায় ব্যবসা প্রতিষ্ঠান, কোটি কোটি টাকায় তারা বেচে যে নমিনেশন। এরাই নীতি বাক্য গরম, এরাই নীতি বাক্য গরম করছে যে ময়দান। ওরা শিক্ষিত শয়তান, তোরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, তোরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে রে ভাই দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। শিক্ষাঙ্গনের দিকে রে ভাই দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মাস্তান। ওরা শিক্ষিত শয়তান, তোরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, তোরা শিক্ষিত শয়তান। নারীর অধিকারের নামে দেহের কাপড় ফেলিয়া, ইবলিশেরই বেশে রাস্তায় নামছে ইজ্জতের মাথা খাইয়া। নারীর অধিকারের নামে দেহের কাপড় ফেলিয়া, ইবলিশেরই বেশে রাস্তায় নামছে ইজ্জতের মাথা খাইয়া। সব অধিকার নাম নিয়ে করে, সব অধিকারের নাম নিয়ে করে জ্ঞানর জ্ঞান। ওরা শিক্ষিত শয়তান, তোরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, তোরা শিক্ষিত শয়তান।